নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর একদম রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, আপনারা বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। বুড়ুকে সেন্টারে দিতে যাচ্ছি। আমার স্নান আর ঘরের কাজ টাজ সেরে ঠাকুরের পুজো টুজো করে নিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এসে রান্না করব। আর বুড়োর বাবা ওইদিকে বাজারে গেছে, আমি ওকে সেন্টারে দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। এই যে বুড়ু এখানে, ওকে বলেছি যে জুতো পর, জুতো পর গিয়ে গেট খোলা আছে, আর ও এসে এখানে উল্টো পায়ে জুতো পরে দাঁড়িয়ে আছে। সোজা পায়ে আমি ওকে আবার খুলে বললাম পর। হাই বলে দাও একটু।
হাই।
কোথায় যাচ্ছ তুমি?
আমি বিল্টু কাকুর ওখানে যাচ্ছি।
না, তুমি সেন্টারে যাচ্ছ।
না, বিল্টু কাকুর ওখানে।
তো আজকে সেন্টারে একদম যেতে চাইছে না, ওই জন্য ওকে বলেছিলাম বিল্টু কাকুর ওখানে যাব, ওই জন্য বেরিয়েছে। তো চলুন ওকে নিয়ে যাওয়া যাক। সেন্টারে দিয়ে দিয়েছি, এবার আমি বাড়িতে যাই। আর রোদ তো ভীষণ বেরিয়েছে আজকে, ওর টুপিটাও নিয়ে আসতে মনে নেই, তাড়াহুড়ো করে চলে এলাম। তো বাড়িতে যাই, তারপর আবার কথা হচ্ছে, চলুন। যে বুড়ুকে সেন্টারে দিয়ে আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এদিকে বুড়ুর বাবাও চলে এসেছে বাজার নিয়ে। তো কি কি আছে বাজারে সে তো দেখাবোই, তো একটু পরে। আগে আমি ওকে জলটা দিয়ে দিই। যে দেখুন বাজার থেকে কি কি নিয়ে এসছে, কুমড়ো, আর এটা কি ওল, এই যে শাক, পুদিনা পাতা, এটা পালং শাক, আর এই যে টমেটো, আর এই যে শসা, আর আলু, আর আদা। এই যে এত কিছু নিয়ে এসছে বাজার থেকে। এখনও লাউ শাক আছে ঘরে। তো এদিকে এগুলো গুছিয়ে নিক, আমি ওদিকে রান্নাটা বসাই, বেলা হয়ে যাচ্ছে। তো এই যে আজকে আমি রান্না করব, সেদিন কলমি শাক নিয়ে এসেছিলো, কাটাকুটি করে একদম রেখে দিয়েছিলাম ফ্রিজে। কলমি শাক ভাজা করব, আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালকে একটু বেটে বড়া ভাজবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর ডিমের ঝাল করব, আর কিছু করব না। তো রান্নার টাইম পেরিয়ে যাচ্ছে, চলুন আমি ঝটপট করে রান্নাটা করে নিই। রান্না করতে করতে ওদিকে আবার বুড়ুকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, দেখি। তো আমি রান্না করতে শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমার এখনও রান্না হচ্ছে, এখানে ডিমের ঝালটা করব, মশলা করে নিচ্ছি। আর এখানে এই যে বড়া ভাজা হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, বুড়ুর ডিমটা ভাতে রেখে দিয়েছি। আর এই যে ডিম আমাদের দুজনে দুটো ভেজে নিয়েছি, ঝাল করব। আর শাকটা এখনও ভাজতে বাকি। ওর আবার আসার টাইম হয়ে গেছে, তাই ওর বাবাকে বললাম যে তুমি ওকে গিয়ে নিয়ে আসো, আমার তো আর হবে না, আমি এখনও রান্না এখনও কমপ্লিট করতে পারিনি। আর ওইদিকে ওর বাবা তাই জন্য চলে গেছে আনতে। আর বুডু আমাকে আজকে ফোন করে বলছে, বাবার কাছ থেকে ফোন নিয়ে বলছে, মা আর থামস আপ বের করে রাখো, আমি যাচ্ছি, আমি গিয়ে গিয়ে কিন্তু খাবো। সেই কারণে আমি আবার তাড়াতাড়ি করে বের করে দিয়েছি, আর নাহলে তো কান্নাকাটি শুরু করে দেবে এসেই। তো আসুক, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই তাড়াহুড়ো করে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বুডু ওইদিকে চলে আসছে। আর বুডু এসেই সকালবেলা তো অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিল আজকে, 7টা বাজেনি তখন উঠে পড়েছিল, সেই জন্য এসেই আবার ঘুমিয়ে পড়েছে। এই যে বুডু এখানে ঘুমিয়ে পড়েছে নিজে নিজে একা একা।
আর এই যে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে শাক ভাজা, ডিমের ঝাল আর বড়া ভাজা, আর এই যে ভাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া পরেই হবে, বুড়ু যখন উঠবে তখনই খাওয়া দাওয়া হবে। অসময়ে ঘুমিয়ে পড়লো। তো আরও কিছু কাজ আছে, গ্যাস ট্যাস পরিষ্কার করবো, বাসন ধুবো, তো এগুলো আমি করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আপনারা সবাই কী করছেন? আর এই যে বুডু এখানে ঘুম থেকে উঠে পড়েছে। তো তখন তো অবেলায় ঘুমিয়ে গিয়েছিলো, দুপুরবেলা আমার আর ভাত খায়নি, আমাদের সাথে খাওয়া দাওয়া করেনি, আমরা খেয়ে নিয়েছিলাম, ও তো ঘুমিয়েছিল। তারপরে এই ঘুম থেকে উঠেছে, এখন এই যে নিচে যাবে, ওকে বেরু নিয়ে যেতে হবে আবদার, সেই জন্য আমরা রেডি হয়ে একদম ছাদকে চলে এসেছি।
Bye bye.
একটু নিচে যাব, ওকে নিয়ে একটু সেই পার্কে যাব। আপনাদেরকে তো পার্কটা দেখিয়েছিলাম। এই যে ছাদকে এসেছি, ওর আন্টি যাবে, সেই জন্য তার জন্য একটু ওয়েট করছি। ওই জন্য ভাবলাম যে একটু ছাদে গিয়ে বসা যাক। বাইরেটা দেখুন, এখনও কিন্তু রোদ আছে হালকা হালকা, সূর্যি মামা এই যে উকি দিচ্ছে, আর আকাশ তো পুরো নীল হয়ে আছে। তো আন্টি বেরানো হলে ফোন করবে, সেই জন্য ওয়েট করব ঘরে কেন, ওই জন্য একটু ছাদে হাওয়া খেতে চলে এলাম। হাওয়া খেয়ে তারপরে যাব। আর ওই যে ওর আন্টির বাড়ি, এই যে গেট, এই যে বেরোচ্ছে। নিচে চলে এসেছি, আন্টির হাত ধরে এখন বক বক করে চলে যাচ্ছে। এইদিকে এই যে সেদিন গিয়েছিলাম দর্জির দোকানে, দর্জির দোকানে গিয়েছিলাম সেদিনে, আজকে আনতে যাচ্ছি। যাওয়া হয়নি, অনেকদিন আগেই বলেছে যেতে, যাওয়া আর হয়ে ওঠেনি, আজকে চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন। যে বুড়ুকে নিয়ে পার্কে গিয়েছিলাম, পার্কটা তো আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেই জন্য আজকে আর দেখালাম না। আর এই যে বুড়ু খেলাধুলা করে এখন বাড়ি ফিরছে। বুড়ু হাই বলে দাও,
Hi.
তুমি কোথায় গিয়েছিলে? ও এখন খুব মজা পাচ্ছে, কেন ওকে বেরু নিয়ে গেছিলাম, বেরু যেতে তো খুবই পছন্দ করে। তো এখন বাড়ি যাচ্ছি, চলুন বাড়িতে গিয়ে দেখা হবে আবার। দেখুন আমরা এটা দিয়ে বাড়ি যাচ্ছি, এই যে শপিং মলগুলোর কাছ দিয়ে। তো চলুন বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো মার্কেট থেকে আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর চেঞ্জ করে দিয়েছি বুড়ুর, আমরা নিজেরাও চেঞ্জ করে নিয়েছি। আর আজকে তো বুড়ু আর পড়াই করবে না, অনেক বেরু করে ফেলেছে, টায়ার্ড হয়ে গেছে। আর রাতের খাবারটা আজকে বানিয়ে নেব। তো দেখুন, দেখতে থাকুন আপনারা।
আমি তো বাড়িতে গেছি তাহলে আমি পড়াই করা হয়ে গেছে।
বাজে কথা, পড়াই করেনি কিছু না। তো চলুন একটু বক বক করবো।
পড়াই হয়ে গেছে।
এখানে কি কি রান্না হবে সব জোগাড় হয়ে গেছে। এই যে চালটা এখানে ভিজিয়ে দিয়েছি, এই যে সয়াবিনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, হচ্ছে একটু আদা রসুন এগুলো ছোট ছোট করে কেটে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে নেব। আর এখানে চালটা বসাবো, তার জন্য এই যে মশলাগুলো রেডি রেখেছি, গোটা মশলা দেবো। এই যে জলটাও বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু তেল আর একটু লেবু দিয়ে দেবো যাতে ভাতটা ঠিক থাকে। তো আজকে রাইস বানাবো, সব রকম তৈয়ারি করে নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের রাইস আজকে রান্না হয়ে গেছে, রাতের রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া তো হবে কিছুক্ষণ পর। তো ভিডিওটা এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে কালকে অন্য একটি ব্লগে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।